নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এ বাড়ি চলে আইছি, দেখি পুকুরে দুটো মাছ ধরবো, এসে দেখি কলসিতে জল নেই। তা ওলো কাকা বাড়ি থাকে, তা আমি তো আগে এক কলসি জল এনে নেই, তারপর মাছ ধরবো। এক লাড্ডু বাড়ি থাকে তা জল আনে। তো আবার আমার সঙ্গে আবার একটা আমার দাদা দিদি এসছে, বলে কি ওই বাড়িটা দেখতে যাবো, তাও সঙ্গে করে আনলাম। আনতে একটু দেরি হয়ে গেল রাস্তায় হেঁটে হেঁটে আসতে, কারণ এই রাস্তায় তো গাড়ি খুব একটা আসে না, আবার আড়ের রাস্তায় ঘুরে আসতে হয়। তা আমি জলটা এনে নেই, তারপর মাছ ধরবো। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আজকের খুব কাজের তাড়া, খুব তাড়াতাড়ি গিয়ে আবার বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে। ওদের জন্য আছে ওরা বেশ তিন চারজন আছে, তা ওদের জন্যই তো রান্না বান্না করতে হবে মাছ ধরে নিয়ে, তাই জন্য খুব তাড়া। তো আলু তোমার বসে নিয়ে গে, তা প্রত্যেক বছর শীত পড়ার আগে আলু রো, সকাল সকালে রোয়া, সকাল সকালে খাওয়া নতুন আলু, ঠিক আছে? নিয়ে আর একটা করে শুনি, এটা কমিয়ে দিয়ে, হ্যাঁ ঠিক আছে। কতদিন যে কলসিটা পুড়ে দিয়েছ তো, একটু ভালো করে ধুয়ে না, জল ভরা হয়ে গেল। আর কদিন বাদে বাড়ির জল দেবে, বাড়ি লাইন দিয়েছে, এখন কবে দেয় এটা কি জানি। তার আগে তো এই পাড়াতে নিয়ে যেতে হচ্ছে, তিন চারটে বাড়ির পর, ওখানেও তিন চারটে বাড়ির পর, এখানেও তাই। ও মা, বাড়ি কখন দেবে গো জল? তা পুজোর আগে তা বলেছে, তাহলে পুজোর আগে দিলি হলো। তা পুজো আরো তো আছে, কোন পুজো তা কে জানে, কি করে বসবা? এ দুর্গা পুজো না সামনে দুর্গা পুজো? গরুর আটা দেখছ, সাইকেলে কি নিয়ে যা, দাও দাও দাও, সাইকেলটা নিয়ে যখন তাহলে দেই বৌমা কোনে যাচ্ছে সেজে গেছে? হ্যাঁ, কাকু বাড়ি? কেন পিজু বাড়ি কি পুজো?
কার্তিক পুজো।
তাই একটা ঘটনা দেখলাম, সুন্দর মেয়ে বিশাল অসুস্থ।
কেন কি হয়েছে?
এক্ষুনি তো টোটোয় করে নিয়ে গেল, তাই দেখলাম। আমি তাই বলছি যে ঠাকুর বাবা ভোলানাথ বাচ্চাটা সুস্থ করে দেখো। এই কোন ডাক্তারের ফেরত দিয়েছে, আর এক ডাক্তারের নিয়ে যাচ্ছে, ওটা ছোট বাচ্চা শম্ভুর মেয়ে। আমি দিকে বুঝতে পারছি ওর মা, ওর জেঠিমা বসে আছে গাড়িতে।
হ্যাঁ, ও তো অসুস্থ মতো জ্বর হয়েছিল কালকে রাত্রে হয়েছিল।
তা জ্বর আইলি সে এখন নাকি দুমার কষ্ট হচ্ছে।
ও কার কি হচ্ছে?
ঠিক আছে তুমি যাও, একটু সংবাদ নেই, ও বল বলবা যে কি হয়েছে, একটু জিজ্ঞাসা করতেও কষ্ট হচ্ছে, যেন ওরা যাচ্ছে ব্যস্ত, আমি কি বলবো বলো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বাড়ি চলে আসলাম। ও বাবা, এই যে কলা সিং গাছে ফুল ধরে, এই যে পথের ধারে নারকেল গাছটাও ভালো হয়েছে। ও বাড়িতে এসে জলটা এনে নিলাম, নিয়ে বসে একটু জিরিয়ে নিচ্ছি। এই যে আমার বোন, এই হচ্ছে আমার জামাইবাবু, আমরা একসঙ্গে সব চলে আসলাম। আর পাশের বাড়ি এক কার্তিক পুজোর অনুষ্ঠান হচ্ছে, সেখানে মাইক বাজিয়ে দিয়েছে। এখন আমরা তো মাছ ধরবো, মাইক টাইক বাজলে একটু অসুবিধা হয়, কিন্তু কিচ্ছু করার নেই। এখন জলে নামবো না, জালটা পেতে নেবো, তারপরে গে খেওলা জালটা বইয়ে নিয়ে তারপরে গে জলে নামবো। এত তাড়াতাড়ি জলে নামলি তো ঠান্ডা লেগে যাবে কোন, সেই জন্যে
এ মাথার থেকে ও মাথা জাল দেওয়া হচ্ছে। আর ওখানে একটা বাড়িতে পূজা হচ্ছিল, প্রচুর গান বাজছিল। তো মা আজকে পুরো ভিডিওটা জুড়ে একটু ভয়েস ওভার দেবে, কি বলবে। মা বলছে কি বলবো কি করে, আমি বলছি যা করেছো যা হয়েছে সেটাই বলো। হুম,
জালটা পাতা থাকলে যায়, মাছটা বাদ দিয়ে থাকবে কোনে, আর না বাদে তা সে পরের দিকে আবার খেওলা জাল আছে, দেখবো কোন চেষ্টা করি। পাতা থাকলে মাছটা বাদ দি লাগুক। দাদা দিদিকে নিয়ে আইছি, ওরা মাছ ধরা দেখবে বলে চেয়ার নিয়ে বসে বুড়ে সব পুকুর পাড়ে। জালটা পাইতে দিয়ে থলাম, এবার যায় হল লাগুক। এবার যাবো বেড়ের দিকে, অনেকদিন এ ব্যাগ ট্যাগগুলো দেখি নে, তা দিকে আসি কলা টলাগুলো। এবার যাবো কলা গাছের ধারে, দেখি কলা টলাগুলো কেরম হয়েছে। দেখতেছি ওর বাবা তো কলা কাটে নিয়ে গেছে, তার সৌরি কলার কাঁদিগুলো আছে।
কাঁচকলা এক কাঁদি ধরে বাড়ি নিয়ে চলে এসছে। আর ওদিকে এক কাঁদি পাকা কলা যেটা খাওয়া হয় সেটা ছিল। প্রত্যেক দিন বাবাকে বলে যে দেখবে তো পেকেছে নাকি, দেখবে তো। এখন ওই কলার কাঁদিতে
আর ছুরিটা নিয়ে আসো,
এইটা ওইটা কত হাসবো।
এইটা বললাম তো।
মায়ের এই ভয়েস ওভার দেওয়ার সময় কত হাসাহাসি দুজনে মিলে করছি। তার কারণ মা এই যেই কলা গাছের কাছে গেছে সঙ্গে সঙ্গে মনে পড়লো যে আমি ছুরি আনতে বলেছিলাম, সেইটা বললো ছুরিটা নিয়ে আসো তো। তো এই কলার কাঁদিটা বাবা তো খেয়াল করে না, ওপরের দিকে দেখা যাচ্ছে যে একটা পেকেছে, ওই যে দেখুন হলুদ হয়ে গেছে। এখন ওইটা কেটে নিয়ে আসা হচ্ছে। বাবার কিন্তু রোজ একবার করে বলে তুমি দেখেছো তো পাখিতে খাচ্ছে না তো, কিন্তু সে কি দেখে ওই ওপরের দিকে একটা তো এমনিই দেখা যাচ্ছিল না যখন গাছে ছিল, ওই কেটেছে বলে। আর মা একটু এদিক ওদিক করে দেখেছে, কেননা মার চোখ তো বিশাল ব্যাপার, মানে ওখানে ফাঁকি দেওয়ার জো নেই। তো ওই কলা পেকে গেছে, আর কলাগুলো দারুণ পুষ্ট হয়েছে, তাই না মা?
হ্যাঁ,
পুরো ফেটে যাচ্ছে গা। এক কাঁদি কলা নিয়ে মা জননী আসছে। এখন এই কলা সব পাকবে, হলুদ হয়ে যাবে, তারপরে সব খেতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছি কাকাবাবু কাকিমা বসে বসে দেখছেন, আর ওনারা ওই কলার ব্যাপারেই বলছিলেন যে একেবারে গাছ থেকে পাড়া টাটকা কলা, কোনো রকম সার টার ছাড়া, এই ব্যাপারগুলো আলোচনা হচ্ছিল, যেটা আমি শুনলাম। কিন্তু এত পরিমাণে গান বাজছিল তো বলার না। আর মা এদিকে এই আম গাছ পেয়ারা গাছ গেছে, তো কদিন পরে পরেই যায়, প্রত্যেক দিন যেতে পারে না আর কি। তো ওই সবগুলো ঠিকঠাক করছে। আর আমাদের এই আম গাছটা এমনভাবে হয়েছে মানে কোনো সোজা নেই, ওইটুকু লম্বা হয়ে আর ছড়িয়ে ছিটিয়ে যেন হয়েছে ডালপালা চারিদিকে। আর কাকিমাকে নিয়ে এখন মা ঠাকুর ঘরে আমাদের বাবা ভোলানাথকে দেখাচ্ছে, কাকিমাও দেখছে। আর বিশেষ করে ওই কারণেই কাকিমা ওই বাড়িতে গেছেন আর কি, তো দেখছেন।
ভোলানাথের দর্শন করতে দিদি বলল যে তোমার ভোলানাথের দর্শন করে যাব, তো আমার সঙ্গে এসেছে, তাও ভোলানাথের দর্শন করলো, করে বলছে খুব ভালো। তো আমি এখন মাছ টাছ ধরে পুজো টুজো দিয়ে তারপরে যাব।
আর এইখানে কিন্তু মা একটা গান ধরেছিল, তো আমি বলছি সেইটা এখন করো, বলছে সেইভাবে এখন আর হয়, ভোলানাথেরই গান যে তুমি বিপদ ভঞ্জন, ওই তো মুখ নাড়া দেখে আমি বুঝতে পারছি। এখন কথা বলতে বলতে আবার পান খেয়ে মা এ করছে। তো চলো মা যাও, এবার যেটা করছে পুকুরে কি দিচ্ছে ওটা,
হ্যাঁ, পুকুরি মাছের খাবার দিচ্ছি, জাল ফেলবো বলে।
আটা না ভাত নাকি?
ও ভাত।
এইবারে ওই জাল পেতে পুকুরে ওই খাবার দিয়ে দিল, এখন ওই খাবার খেতে এসে জালে বাঁধবে মাছ। তো দেখা যাক কি হয়। এখন এই বসে পড়েছে দেখার অপেক্ষায় কতক্ষণে মাছ ওঠে। আর ওদিকে বাবা কিন্তু পাশে জাল নিয়ে বসে পড়েছে। বাবা ধৈর্য ধরা লোক না, মানে কতক্ষণে জলে নামবে এই হচ্ছে ব্যাপার। আর আস্তে আস্তে তো দুপুরও হয়ে গেছে, গরমও লাগছে। আর মাছ যখন মাছ ঠিক ধরে ফেলবে, আর হাওয়াই জাল খেওলা জাল সব জালে কোনো না কোনো জালে তো মাছ উঠবে।
ওর বাবা ধৈর্য ধরে বসে থাকতে পারলো না, জালের কেমন মেরেছে, এই বাঁধে গেছে,
এসে বেঁধে গেছে, কি ওটা দেখ,
দেখি কি ওঠে।
কিছু পড়িনি বোধহয়, উঠে আবার কেমন ফেললো।
ও এখন ওই মাথার দিকে যেতে হবে, গিয়ে দেখতে হবে জালে কি হচ্ছে, না হলেই জলে নামতে হবে। আছি তো, জলে নামে মাছ ধরে তারপর বাড়ি যাব।
হুম, সে তো বুঝতে পারছি। মাছ ধরেই কিন্তু নিয়ে এসেছিল। আর এই পুকুর তো দুই তিনবার করে ডুবে গেছে এখন,
কত মাছ গেছে আর কত আছে তো এখন জলের তলায় তো বোঝা যাচ্ছে না, দু তিনবার ডুবে গেছে।
আর বাড়ি ঘরে ওখানে থাকা হয় না, কি অবস্থা। আর জলও এখনো যথেষ্ট পরিমাণে আছে। ওই মাচায় একটু বসলে না?
না আছে, মাচায় বসেনি, দাদা দিদি বসেছিল, দাদা দিদির ধারে একটু বসবো।
হুম, কি মাছ উঠেছে, পালা প্রচুর পুকুর পাড় দিয়ে গাছ তো, গাছের এই ঝড় বাদলা হলে পাতা ডালপালা এই ছাড়াতে ছাড়াতে খুব সমস্যা।
প্রচুর পুড়েছে, এই খাওয়ানে একটা জাবানি পুঁটি পুড়েছে আর খানিকটা মৌরলা মাছ পুড়েছে, দিদিরা দেখছিল বসে বসে।
এইবার
আর একটা মশা চিংড়ি পুড়েছে, তা ছোট্ট ছেড়ে দিছি।
জাপানি পুঁটিগুলো বেশ খারাপ না সাইজের, আর তো মৌরলা মাছ পড়েছে বেশ।
হ্যাঁ, হুম, মৌরলা মাছটা ভালোই পড়েছিল।
মৌরলা মাছ দিয়ে শুক্তো এখন এই সময় খারাপ লাগে না। এখন কাকিমারা ওখানে বলছিল মৌরলা মাছ একেবারে জ্যান্ত মাছ, এই মাছ দেখাতে আর পুকুর থেকে একেবারে মাছ ধরাতে ওনারা খুব খুশি, খুব উৎসুকের সঙ্গে ওখানে দেখছিলেন এবং কথা বলছিলেন। তো সেটা শুনছিলাম, কিন্তু দুঃখের বিষয় আপনাদেরকে ওনাদের সেই আনন্দিত কথাবার্তা শোনাতে পারছি না। যাক, এই খামনে তো এই মাছগুলো পাওয়া গেল। এখন ওপাশে গিয়ে একটা খেমন ফেলেছে, আর চড়া রৌদ্র এখন এই সময়টা, আর শীতকালের রোদ, আর তার মধ্যে বাবা তো এখনো জলে নামেনি দেখতে পাচ্ছি। ও বাবা এই সাদা জামাটা পরে ছিল কেন মাছ ধরার সময়?
ওটা মাছটা ধরে আবার থুয়ে দেয়, ওটা তো এমনি মাছ ধর বাদ দেওয়া জামা।
ও এটা বাদ দেওয়া মাছ ধরা জামা। কি মাছ ওটা? কাতলা মাছ, ছোট একদম,
কাতলা মাছ ওইরকম বাড়িনি, তা ওই সব ছেড়ে দিচ্ছি। তা ওই দিদিটা বারবারই বলছিল কাতলা মাছ খাবো কাতলা মাছ খাবো, তাই জন্যই তো ওই দুটো কাতলা মাছ নেবো। পড়লি বড় দিকে পড়লি নেবো,
বড় দিকে পড়বে, দেখা যাক।
পড়বে না পড়লে জলে না নামবো, নেমে ঘাট টাট সব ঘেরবো ঘিরে।
যা জাপানি পুঁটিগুলো বেশ সাইজের, এই মাছও কিন্তু খুব টেস্টি লাগে।
হ্যাঁ
পুকুরের মাছ তো কোনো রকম খাবার পায় না, ওই পুকুরের যা খাবার ওতেই ওরা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব মাছ এই পুকুরের খাবার খায় না, জাপানি পুঁটি টুটি ওরা খায়, কিন্তু এই পোনা মাছ
হ্যাঁ, তা ওই ওরা ওই ঘাস টাস ওইসব খেয়ে ওদের পেট পুরো মোটা, মনে হচ্ছে যেন ডিম টিম এরকম একটা কিছু।
হুম
আর ওই অন্যান্য মাছ ততটা বাড়েনি, মানে জাপানি, এই তাই বলি এতক্ষণ দেরি।
হ্যাঁ। আর বাবা জালের কেমনটা মারে ভালো, ওই বড় জালটা নিয়ে গেছে না, দারুণ কেমন মারছে
হ্যাঁ, বাবা তো জাল নিয়ে যানোর জন্য ব্যস্ত, বলে জাল না নিয়ে গেলেই হবে না। এবারে জালের খেমনের সঙ্গে প্রথমবারই পড়ে যায়, তো এবার দেখা গেল বেশ অনেকক্ষণ বাদে পড়লো।
জলে। হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসছে না, এই জন্য একটু দেরি করে পড়ে।
কাকিমা তো পুকুর পাড় দিয়ে হেঁটে হেঁটে দেখছেন, আর ওদিকে ওরে সর্বনাশ, সব মাছ ধরার জন্য।
হ্যাঁ
আর কাকু কি ওই মাথায় এখানে বসে বসে দেখছেন।
হ্যাঁ, খুব আনন্দ করছিল মাছ ধরা দেখে ওরা। এইবার আমি জলে নামবো, ঘাটটা ঘিরতে হবে, না না ঘিরলে মাছ হবে না।
তুমি তো জলে অলরেডি পা ডুবিয়ে নেমে বসে আছো দেখতে পাচ্ছি। কতক্ষণে নামবে সে ঘাটটা আর ঘাটের মতো নেই, কাঠটার তলায় একদম নিচে, মানে ওপর থেকে বোঝা যাচ্ছে না যে এটা ঘাট।
ওখানে বেঁধে গেছে বলে জলে নামা হয়নি, এইবার নামবো।
আর ওই যে থামটাও, বাবা এদিকে বাড়িতে মোরগও মিউজিক দিচ্ছে।
হুম,
ওইখানে ওই থামটা সরানো হয়েছে, আর এই ঘাটটা কেমন একটা হয়ে আছে, এটা আবার ঠিক করতে হবে একটু জল কমে গেলে। আর থাকা হতো না তো ওই জন্য আর গুরুত্ব দেওয়া হয়নি।
জলের তলায় প্রচুর কাঠ।
হুম, ওইখানটা তো ঘাট, ওখানে কাঠ ছিল, বেরোবে পরপর আর কটা দিন গেলে এমনিতে ঘাট কোথায় কি ছিল আর না ছিল বোঝা যাবে, জল কমে যাবে। জলটা কমলে যা হোক একটু ঘাটটা ঠিক করতে হবে, খুব বেশি খরচা করে পাকা না হোক, কিন্তু কাঠের হলেও একটু ভালো করতে।
এইবার আমি জলে নেমে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, তাই না? পন্ডে নেমে গেল, ফিল্ডে না পন্ডে নেমে গেছে।
হ্যাঁ,
মা নেমেছে, এইবারে কাতলা মাছ উঠে যাবে, চিন্তার কোনো কারণ নেই, বড় কাতলা উঠবে। দেখা যাক কি হয়। ঘাটে তো প্রচুর কাঠ, আর এইখানে নামলে মা মাছ ঠেকছিল বলো?
কাঠের তলায় মাছটা প্রচুর কাঠ, অত কাঠ সরানো সমস্যা।
তুমি ওর মধ্যে হাত পা যা পাচ্ছ ওর মধ্যে কাঠের মধ্যে ঢুকিয়ে দিয়ে চেষ্টা করছো মাছ বাইরে বের করে আনার।
হুম,
এই ঘাটের কাছে আমরাও প্রচুর ঘিরেছি, কিন্তু অনেকদিন ধরা হয় না। বেশ এই বর্ষাকাল চলে যাওয়ার পরে আজকে হঠাৎ করে এই যাওয়া হলো। আর এটা যাওয়ার কারণ হচ্ছে, ওরে বাবা একটা মাছ লাফ দিল। কাকু কাকিমা ওনারা আর সঙ্গে আরও যে দুজন ছিলেন ওনারা আর কি পুকুরের মাছ খাওয়ার কথা বলছিলেন। তো আমাদের এই আপ্যায়নের পুকুরে তো মাছ ততটা বড় টড় না, বাড়ির পুকুরে একটু হলেও বড় সাইজের আছে, তো সেই আশায় সবাই মিলে গেছে। আর আরও একটা কারণ, কাকু কাকিমা আমাদের ওই বাড়িতে যাবেন বলছিলেন দেখার জন্য একটু। তো বারবার বলা হচ্ছিল এতটা পথ হেঁটে যেতে পারবেন না, কিন্তু ওনারা একেবারে বলেন না যাবই তো যাব, হেঁটেই গেছিলেন।
ওরা আরো আমার আগে আগে হেঁটে যাচ্ছে, ভালোই হাঁটতে পারে, মনের ইচ্ছা।
মনের ইচ্ছেতে গেছেন, গিয়ে দেখে শুনে এসছেন, খুব খুশি।
বলছে তোমার ভোলানাথকে দর্শন করে আমি খুব খুশি, খুব ইচ্ছা ছিল এই বাড়িতে এসে ভোলানাথের দর্শন করব, তো দর্শনটা করে আমি খুব খুশি হয়েছি।
অনেকে আসেন এবং যাওয়ার কথা বলেন, এবার কি হয় ওই ওই বাড়িতে তো আর ওইখানে গাড়ি যাওয়া যায় না, যে মনে করলে একটা গাড়ি ধরে যাব, তখন তো ওই হেঁটে যেতে হয়, তখন যারা একটু হাঁটতে সমস্যা অসুবিধা হয় ওই জন্য আর যেতে পারেন না। এত ঘেরাঘিরির পরে কি খবর, ওরে বাবা কি অবস্থা মা।
মাছ পড়েনি,
তো মাছ কখন পড়বে, কতক্ষণ ধৈর্য ধরে বসে থাকতে পারবো আমরা?
দেখো মাছ পড়বে, আমি আসি যখন মাছ
মাছ পড়বে না।
ঠাম্মা কি সুন্দর জলে নেমে মাছ ধরছে।
পড়বে।
আমারও স্কুল না থাকলে মাছ ধরতে যেতাম ওই বাড়িতে পুকুরে।
আমি তো তোমার নিয়ে যেতে পারলে আমিও একটু খুশি হতাম, তুমি গিয়ে যে আমার সঙ্গে মাছ ধরতে আরো তাড়াতাড়ি আমার মাছ ধরাটা হয়ে যেত।
এই জায়গায় নামলি বাবুর পেছনে চিৎকার করতে করতে তোমার সময়,
না না, চিৎকার করলেও ওতে আমার মজা হয়।
তাই না? কি মাছ বেঁধেছে এটা?
ঠাম্মাকে আমি বোট বানিয়ে দিতাম, ঠাম্মার পিঠের ওপর বসতাম।
এ একটা ফলুই মাছ বেঁধেছে, হাওয়াই জালে তো একটা ফলুই মাছ বেঁধেছে।
হ্যাঁ, ফলুই মাছটা প্রচুর আছে ঘাটের কাছে,
ঘাটের কাছে ওইগুলো তো বেশি থাকতো আগে।
আর ফলুই মাছেরও বাচ্চা হয়েছে কিন্তু পুকুরে অনেকগুলো, তাই না? ভাসতে দেখা যায়।
বাচ্চাও পড়েছিল
বাচ্চা জালে পড়েছিল একটা দা।
বাচ্চা পড়েছিল বা?
হ্যাঁ,
আম্মা মাছটা ছুড়ে দিল, আমি যদি থাকতাম তাহলে মাছ খুঁটে দিতাম। মাছ খোঁটার কেউ নেই ওখানটায়,
হুম, আর এই মাছগুলোতে প্রচুর কাঁটা থাকে, তাই না মা? একটু বড় সাইজ হলে তাও ভালো হয়।
হুম, এই এটাও কম বড় না,
না, এটা বড়।
গেলে সব মাছগুলো খুঁটিয়ে দিল।
আর আমাদের একেবারে বাড়ির সামনে পুকুরের সামনের জমির ধান ক্ষেতের অবস্থা দেখুন, খুব একটা কিন্তু ভালো না।
ধানগুলো কাটা হয়নি এখনো?
না না, সবুজ হয়ে আছে না, পাকিনি তো, ও তো শেষে রোয়া।
না পাখিনি।
আমাদের এইদিকে সব রোয়ার পরে শেষে রোয়া।
ও, আর এখানে কি ওটা ঠাকুরদা
হুম, বাবু তো যায়নি জানে না, বাবু এখানে চলে এসছে।
হুম,
ঠাকুরদা জাল পেয়েছে যখন আর কোনো দিকে তাকাবে না, জাল বেঁধে যাচ্ছে বোধহয় পালারে।
জাল নিয়ে।
জাল পালার ওর পড়েছে, তাই আমি ওই জাল ছাড়াচ্ছি ডুব মেরে মেরে দুজনে ছাড়িয়ে তারপরে তুলতেছি।
দাদা তুমি
ওরে বাবা, বাবু এই সময় তাহলে বুচুত বুচুত।
দুজনে একসঙ্গে ডুব,
ভুচুত করে ও আমার সঙ্গে ডুব মারতো।
তো ঠাকুরদা আছে বসে শুধু জালটা কতক্ষণে তুলবে।
এ মাছ পুড়েছে, মাছ পুড়েছে, ওই
জালটা তুললে পার
এই এই মাছ পড়েছে,
খাওয়ানে মাছ পুড়েছে। হ্যাঁ মাছ পুড়েছে, ওই খাওয়ানে মাছ পুড়েছে, মাছ সব বেরিয়ে যাচ্ছে, তবু আমি একটা চাপে ধরেছি জাল সমেত, একটা কাতলা চাপে ধরেছি জাল সমেত।
কাতলা নাকি এটা? ব্যাস,
ওই ওইটা তোমার শ্বশুরের হাতে আমি ধরিয়ে দিয়েছি যে এটা ধরে রাখো, নাহলে এটা বেরিয়ে যাবে।
তারপরের গুলো তুমি
তারপরে আবার ডুমরে আবার ছাড়াতে হচ্ছে, আবার আস্তে আস্তে প্রচুর বাধা বেঁধেছে, বড় একটা পালার ওরে
মানে প্রচুর বাদা বেঁধে গেছে। তা
সেই বড়
পড়েছে।
ওই পালাগুলো তো হ্যাঁ নতুন জাল, আমি তো পালাগুলো বসিয়ে দিয়েছিলাম তোমার ওই
নতুন জালটা না,
হুম
বর্ষার আগে আগে, জানি আর বাবু না, আর এখানে আর থাকাও হবে না, ওই জন্য প্রচুর বেঁধেছে জাল একেবারে, কোনো রকমে উঠেছে।
ওই না
যাক একটা কাতলা মাছ তো হয়েছে,
না না ওতে আরো আছে।
মা যদি থাকতো, মাও
আরও আছে।
হ্যাঁ ওই না, ওই তো,
মা থাকলে কি করতে বাবু
তুমি থাকলে তুমি ওখানে গিয়ে মাছ করতে।
ওই তো আরো বেঁধেছে, ওই জাল নিয়ে ওই তো ওই না মাছ সমেত ধরে রেখেছে।
বুঝতে পারতিস, প্রচুর মাছের চাপ। ওইটা বড়টা মানে এটা জাপানি পুঁটি, হ্যাঁ কি সুন্দর বড় সাইজ।
কি কি মাছ পড়েছিল?
জাপানি পুঁটি, কাতলা, একটা রুই মাছও পড়েছিল।
হ্যাঁ
রুই মাছটা, হ্যাঁ রুই মাছটা ঘাটে এসে ছাড়াতে গিয়ে জলে পড়ে গেল।
এইখানে মানে ওই তো ওই তো ওই তো ওই তো রুই মাছটা দুঃখজনক।
দুঃখজনক।
দুঃখজনক মানে বিশাল দুঃখজনক। ও।
এইবারে অনেকটা মাছ পড়াতে মা বেশ হাসি খুশি, প্রচুর মাছ যা হয়েছে কিন্তু অনেকটা এই ধরে নিয়ে আসছে। জালটা ঝেড়ে এখন মাছগুলো নেওয়া হচ্ছে সাইড করে করে। কাতলা মাছ পড়েছে দেখতে পাচ্ছি, নিচ্ছে। আর কিছু কিছু মাছ আবার মাছ ছেড়ে দিচ্ছে, কেননা ওগুলো সব ছোট ছোট। এই যে একটা রুই মাছ বেশ বড়, জাপানি পুঁটিগুলোর বেশ সাইজ হয়েছে। এখন হাওয়াই জাল তো তোলেনি, হাওয়াই জালে কি মাছ বেঁধেছে তো কি জানি, সবই তো খেওলা জালে উঠলো দেখতে পাচ্ছি।
কাতলা মাছ এদিকে হাবশি কাটছে, এই সাইজ হয়েছে, এর থেকে বড়ও আছে, তো না পড়লে আর কি করা যাবে। আর মা বলছে এই যা হচ্ছে এতেই হবে, কোনো চেষ্টা তো করে যাচ্ছি, তো না পেলে আর কি করা যাবে। এই যে কাতলা মাছ এদিকে দুখানা নিল। আর কাকিমারা খুব আনন্দ করছে, বলে এই লাফ দিয়ে না পুকুরে চলে যায়। আর মাঝখানে সেই রুই মাছ পড়েছিল, সেটা ওই পুকুর পাড়ে ওখানে ঝাড়তে ঝাড়তে সে চলে গেল। তো সেটা ছাড়িয়ে যাওয়ার জন্য মার তো আবার আফসোস, কোনো একটা কিছু ছাড়িয়ে গেলে।
তাড়াতাড়ি করে একা একা আসি যাচ্ছেন, পুজোটা দেখি যাও। গাছে একটা ফুল পাইছি আর নি। হ্যাঁ, এখান থেকে একটা বেলপাতা নেবো। বেল গাছের গায়ে তো কাঁটা ভর্তি, আর বাড়ি নীলকণ্ঠ ফুল আছে, হয়ে যাবেন। জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ। পুজো দিয়ে নিলাম তাড়াহুড়ো করে, আর চান দান করে পুজো দিয়ে আবার ও বাড়ি যেতে হবে, কেননা আমার রান্না করতে হবে, সুমিতা তো পারবে না। ওর বাবার জন্যতে কটা মাছ দিয়ে গেলাম, বলছে আমি এত রাস্তা আর যাবো না। তা মাছ দিয়ে গেছি, এখন ও লোক কুটে রান্না করতে যাচ্ছে। রান্নাটা করতে পারে বলে পারা, নিজে নিজে রান্না করে খাবে। তো আমি এখন ওই বাড়ির দিকে যাবো, গিয়ে আবার গেস্টরা আছে, ওদের জন্য রান্না করতে হবে তাড়াহুড়ো করে। কিন্তু কি করে যে এত তাড়াতাড়ি যাবো এই রাস্তায়, গাড়ি পাই কিনা দেখি, সামনের দিকে এগিয়ে গিয়ে একটু চেষ্টা করব। তা আমি এখন হাঁটতে থাকি, আমার তো তাড়াতাড়ি রান্না করতে হবে, ওদের টাইম মতো ভাত দিতে হবে। শুনছো, আমি আসলাম। রাস্তায় যাতে যাতে এবছর এখনো দেখিনি, ওই যে মৌচাক, মৌচাক দেখো কত বড়। ওরা যাওয়ার সময় একটু দেখি দিতে তো, ওরা দেখিনি মনে হয়, সোজা চলে গেছে, তাড়াহুড়ো করে গেছে।
খালি তো বনুয়া বনুয়া গল্প করেন না, আবার হইলে ভালো চাল দেন না না।
একটা চাল কুমড়ো। এ বৌমা, আমি আর দাঁড়াবো না, হ্যাঁ বাড়ি গিয়ে রান্না করবো।
হ্যাঁ যাও যাও। এবার টুসু বোঝায় নাচবি।
একটা কুমড়ো নে না, একটা চাল কুমড়ো নে না, কষি আছে, চিংড়ি মাছ দিয়ে রাঁধবো, যাই এক সাঁঝ হয়ে যাবে।
বিনা পানি এসে গেছি, এবার এই নদীর রাস্তাটা যেতে পারলি হয়। কি করবো, হ্যাঁ অনেকটা রাস্তা তো, পাগল বাড়ি নিয়ে থাকলে আসতো আগিয়ে। কোন দিক গেছে এতক্ষণ মনে হয় বাড়ি আইস কিনা তা কি জানি। ভাটাই গেছে, জোয়ারের সময় গেলাম আর এখন ভাটাই গেছে। আমি যখন গেছি তখন নদীর রাস্তার গায়ে জল, আর এখন ভাটাই গেছে। ওর তো হাত যাওয়ার এই আগের সেই হাত যাওয়া বেজেছিল সেইগুলো উঠে এই বোর্ডে জল পথে আমাদের এই মাল আসে, এই বোর্ডে এই ইগুলো হচ্ছে এখানে এই বাড়িতে এই বোট ভর্তি মাল আসে। ঘুঁটে ফিরিয়ে দিচ্ছ তাহলে?
হ্যাঁ
তা এ তো তোমার ঘুঁটে তো ফাইন শুকিয়ে গেছে।
হ্যাঁ,
আগে আমার যখন গরু ছিল আমি এরকম ভাবে ভাঙতাম, এক পিঠ পিঠে একটু নরম আছে,
এক ফিট না, এমনিতে আমি আগে দিলাম এখানে।
ও কাঁচায় দিলে একটুকুন শুকনো হলে দিলি
হ্যাঁ, ও ওই দাদা শুকিয়ে যাবে।
ও তা যাবেন।
হ্যাঁ
হুম, বিক্রি করো, বিক্রি করলি বলবা।
না,
আমরা আবার একটু ওই গাছের গোড়ায় সার টার দেই, তা ভিজিয়ে গুঁড়ো করে দেই। হ্যাঁ হ্যাঁ, মাছ ধরে আগে পাঠিয়ে দিয়েছি, আর এখন বাড়ি যাচ্ছি।
মাছ
বাড়ি এসে গেছি, দেখি সুজিতা টুজিতা কি করতেছে। এই তো এসে গেলাম, মুরগিগুলো খাবার দিয়ে গেলাম। এ সুস্মিতা কত কত আমি তো ছুটে ছুটে আসতেছি।